সকাল সকাল আজকে পান্তা ভাত খাওয়ার প্রস্তুতি লইতাছিলাম, তখন হচ্ছে সুন্দর করে গ্লাসের মধ্যে পানি ঢেলে লইলাম আর ডাইলা নিয়ে সুন্দর করে দেখাই দিলাম যে আজকে কিদা পান্তা ভাত খাইতেছি। চিন্তা করলাম পান্তা ভাত তো পান্তা ভাত খাইলে তো পেট ঠান্ডা হইব, তাহলে একটু বরফ দেখাইলে মনে হয় একটু বেশি ঠান্ডা হইব। তাই হলো কি আজকে সুন্দর করে তো বরফটা লামাই লইলাম, লইয়া পান্তা ভাতের মধ্যে নাইরা চেরা বরফটা দিয়ে আপনাকে ওটা দেখাইলাম কি সুন্দর করে। এই যে কাইচা কুচা লইতাছি সুন্দর করে লইয়া টইয়া। তো আজকে চিন্তা করলাম যে পান্তা ভাত খাম, পেট ঠান্ডা করবো। এমনি বাইরে যে প্রচুর গরম হয় তো টিকবার পারতাছিলাম না, তাই হচ্ছে সুন্দর করে একটু পানি খেয়ে গলাটা ভিজিয়ে লইলাম যাতে করে জানি ঠেকে ঠেকে না যায় গলায়। তো আস্তে আস্তে সুন্দর করে মাইকে নেওয়ার পরে মুচকি মুচকি হাসিতেছিলাম। একটাই মাত্র কারণ ছিল, কারণ আমি লবণ খামু, কারণ লবণ কিন্তু খাওয়া ভালো না স্বাস্থ্যের জন্য। তারপরে একটু চুরি করে নিয়ে নিলাম, কারণ হচ্ছে কি একটু মুচকি হাসিটা না নিলে আপনারা ব্যাপারটা আসলে মজা করে লইবেন না। তাই একটু সুন্দর করে খাইতেছিলাম খাইতেছিলাম। আসলে প্রচুর পরিমাণে পান্তা ভাত লইছি আজকে, তার মধ্যে হলো ডিম ভাজা আছে, আলু ভাজা আছে, পেঁয়াজ কুচি আছে। সুন্দর করে যে এত সুন্দর লাগবো মজা, আমি তো আর বুঝবার পারি না। খাইতাছি খাইতাছি খাইতাছি, ডাইনে বাঁয়ে তাকাইতাছি, এ খালি কয় ও খালি কয়, কয় কিরে তুই দি পান্তা ভাত খাচ্ছ? আমি কই আরে ভাই আমি কি জমিদার নাকি, আমি তো পান্তা ভাতই খামু। কারণ কি আর করার, গরিব মানুষ পান্তা ভাত ছাড়া কি উপায় আছে নাকি? খালি পান্তা ভাত কি গরিব মানুষ খায়? আজকাল বড় লোকও পান্তা ভাত খায়, কারণ হচ্ছে পেট ঠান্ডা করতে হবে। যে গরম বাইরে গেলে তো টেম্পারেচার এমনি মনে করেন যে হাই, পান্তা ভাত খায় যদি একটু পেটটা ঠান্ডা করুন যেতেছে, এছাড়া তো কোনো শান্তি টান্তি আর পাইতাছি না। তো কি আর করা, সুন্দর করে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে মাইকা মাইকা মাঝে মধ্যে সুন্দর করে খাইতাছিলাম। খালি কইতাছিলাম যে আল্লাহ আজকে এই পান্তা ভাতগুলো সব সাফ করতে হবে, আপনাদের লগে শেয়ার করতে হবে। কারণ হচ্ছে এই গরমে যারা পান্তা ভাত না খাইতেছেন তারা আসলে বড়টা মিস করে লাইতেছেন, কিচ্ছু করার নাই। সুন্দর করে ডিমটা দিয়া এই যে মজা করে খাইতেছিলাম রে ভাই, ডাইনে ভাই তাকাইতেছি আর খাইতেছি, কি যে ভালো লাগবার পারতা ছিল, আমার কাছে মনটা ভরিতেছিল গা। কিরা জানি পাশে তো না কইতাছে যে কিরে তুই পান্তা ভাত পুরো ছাবার গলাইতেছিস আজকে। আমি কই আজকে চ্যালেঞ্জ লইছি সুন্দর করে যে আজকে এই এক গামলা পান্তা ভাত আমি সবগুলাই খাইলাম, আপনারা খালি দেখবেন এই যে কি সুন্দর করে দেন, এই যে পান্তা ভাত আবার লইতাছি, কি যে মজা লাগতেছে, শান্তি লাগতেছে, আসলে বুকের মধ্যে প্রচুর পরিমাণে শান্তি লাগতেছে। তাই হলো পান্তা ভাতগুলো লইতাছিলাম, ডাইনে বাঁয়ে খালি তাকায় তাকায় দেখতেছিলাম কেউ আবার আয়নি। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আটটু লবণ লই, কারণ লবণ ছাড়া তো ভাই আমার ভাত খাইতে পারতাছি না, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ পান্তা ভাত লবণ খাইতে হইব, কারণ লবণ ছাড়া তো হইবই না। এইদিকে মনে করেন যে বরফ তো শেষ হয়ে গেছে, আটটু লবণ নিয়ে দেখলাম যে না, দেখতাছি ডিমগুলা লয়ে গেছে গা, তাহলে ভাতগুলার একটা লাভ কি, তো সবটাই খেয়ালাই সুন্দর করে আসলে গুছায় গাছায় খাইতাছিলাম। ডাইনে বাঁয়ে হঠাৎ করে চিন্তা করতেছিলাম যে আসলে এরপর তো যাইতে হবে হাটের মধ্যে, কারণ নাহলে তো তরমুজের ভিডিও দিতে পারব না। আর আজকাল দেখতেছি আপনারা তরমুজের ভিডিও কম দেখতেছেন, অবশ্যই একটু বেশি বেশি ভিডিও দেখেন, কারণ হচ্ছে কি আপনাকে ভিডিও হলো গিয়া আমার অনুপ্রেরণা যোগাইতেছে। তো আমি আসলে ডাইনে বাঁয়ে কইতাছিলাম, কইতাছিল যে একটা তরমুজ কিনা লই আজকে হাটে যাবা, ভালো কথা, সুন্দর করে ভাত কাটা খাইতাছিলাম। বিশ্বাস করবেন না এত শান্তি লাগতাছিল, একেবারে কলজাটা ভরে যাচ্ছিল। যাই হোক, যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।